আমার পেজের বয়স 3 মাস এখনও হয়নি, 3 মাস হওয়ার কাছাকাছি, কিন্তু এর মাঝে আমি পেজ খোলার পরে প্রথম প্রথম যে ভুলগুলো করছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর ভুলগুলো করার কারণে আমার পেজের লাল বাতি যেটা এখনও জ্বলে আছে, এখনও যায় না, তারপর অনেক কষ্টে যাওয়া গিয়েছিল, সেটা আবার পেজে সময় দিতে না পারে আবার সব কিছু আবার লাল হয়ে গেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো আজকের ভিডিওটি রাতে শুরু করছি। তো মঙ্গলবার দিন আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঢাকায় যাব, বাবার বাসায় ক্লাস আছে, তাই আগের দিন আমি রাত্রেবেলায় আপনাদের ভাইয়ের জন্য রান্না করে যাচ্ছি, রান্না করে রাখছি যেন ও খেতে পারে। তো আমরা রান্না করব কাসকি মাছ চচ্চড়ি করব আর লোট্টা শুটকি রান্না করব, কারণ ঘরে যেহেতু এখনও ফ্রিজ নাই তাই অন্য কোনো তরকারি রান্না করে রেখে যাচ্ছি না। শুটকিটা রান্না করলে শুটকিটা নষ্ট হয় না, এই জন্য শুটকিটা রান্না করব আর কাসকি মাছ চচ্চড়ি করব। তো আমি এখানে সব কিছু একদম রেডি করে নিছি, এখন আমি মাখিয়েও নিছি সব কিছু প্রয়োজন পরিমাণ মতো দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। তো আমি ধুন্দল দিয়ে এখানে রান্না করব। এখানে দেখা যাচ্ছে অনেক ধুন্দল প্রথমে অবশ্যই দেখা গেল, কিন্তু মাখানোর পরে একদম একদম দেখেন নিচে পড়ে গেছে, আর রান্না করার পরে তো একদম দেখাই যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো এখানে আমি মাছ নিয়ে আসছিলাম, একদম সব কিছু ধুয়ে মুয়ে নিছি, ধুয়ে রেডি করে নিছি। আর শুটকি রান্না করার জন্য সব কিছু একদম রেডি করে নিছি। আর প্রথমে যেটা বলছিলাম যে আমি পেজ খোলার পরে যে ভুলগুলো করছিলাম, আমি পেজ খোলার পরে মানে একটা পেজ খুলতে গেলে প্রথম অবস্থায় পেজ সম্পর্কে সব কিছু জানার পরে পেজ খোলাটা সবথেকে বেশি জরুরি, যেটা আমি না জেনে পেজটা খুলছি। এবং প্রথম অবস্থায় প্রথম 10 দিন একটানা শুধু মিউজিক দিয়ে রিলস ভিডিও আপলোড করতাম, দিনে প্রায় 5টা 6টা করে, 2 ঘন্টা পর পরে আপলোড করতাম, কিন্তু 5টা 6টা করে। তো 10 দিনে প্রায় 60-70টা ভিডিও হয়ে গেছিলো। তো যখন আমি জানতে পারি যে মিউজিক দিয়ে ভিডিও আপলোড করা যাবে না, তো ওইগুলো ডিলিট করব। তো ওইগুলো ডিলিট করতে গিয়ে আমি এখানে আরেকটা বড় ভুল করে ফেলি, যেটা একসাথে সবগুলো ভিডিও এক সময় মানে 2 মিনিট 3 মিনিটের মধ্যে সবগুলো ভিডিও ডিলিট করে ফেলি। এটা হচ্ছে আমার পেজের সবথেকে বড় ভুল। আমি তো তখনও জানতাম না যে ভিডিওগুলো মানে একটা করে ছাড়তাম আর একটা করে যদি ডিলিট করতাম তাহলে ভালো হতো, যেটা আমি করিনি, আমি একসাথে সব ভিডিও ডিলিট করে দিয়েছি। কিন্তু প্রথম অবস্থায় যখন আমি মিউজিক দিয়ে ভিডিও আপলোড করতাম তখন পেজের রিচ এঙ্গেজমেন্ট সব কিছু অনেক ছিল। যখনই আমি সব কিছু ডিলিট করে দিলাম তখনই আমার পেজের রিচগুলো কমতে লাগলো, এঙ্গেজমেন্ট কমতে লাগলো, আর আস্তে আস্তে লাল হয়ে গেল সব কিছু। তারপরে লাল হয়ে যাওয়ার পরেও ধৈর্য ধরে কাজ করছি, যেহেতু পেজের বয়স মাত্র 3 মাস এখনও হয়নি, 3 মাসের কাছাকাছি, এখনও প্রায় কিছুদিন বাকি আছে। তো অনেকে আছে 3 মাসেই ইনকাম শুরু করে দেয়, হয়তো আমারও হতো প্রথম অবস্থায় যেরকমভাবে রিস্ক ছিল তাতে হয়তো বা আমারও হয়ে যেত, কিন্তু না জানার কারণে, ভুল করার কারণে আমার সব কিছু এখনও হয়তো বা আরও কিছুদিন লাগলে লাগতে পারে, যেহেতু সব কিছু লাল। তো কাজ করতে করতে অনেক কষ্টে যাবা যাও সবুজ করছিলাম, গ্রিন হয়েছিল। আমি 2 দিন ঢাকা যাওয়ার পরে 2 দিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, মানে ভিডিও এডিট করারও সময় পাইনি, আপলোডও করতে পারিনি। এটা আমার না, সবার সাথেই হয় যে বাবার বাসায় গেলে কিন্তু কেউই পেজে সময় দিতে পারে না, কেমনে কেমনে যেন সময় চলে যায়। তাতে আমার পেজ আবার লাল হয়ে গেছে। তো প্রায় আমার কিছুদিন একটু কষ্ট করতে হবে, যাক তাতে সমস্যা নেই, ধৈর্য ধরে শুধু কাজ করতে হবে। ফেসবুকে কাজটাই হচ্ছে ধৈর্য, ধৈর্য ধরে কাজ করলে ফেসবুকে একদিন সফলতা আসবেই, তার জন্য ধৈর্য ধরে অবশ্যই কাজ করতে হবে। তাই আপনাদেরকে বলছি, যারা নতুন পেজ খুলবেন তারা একটু পেজ সম্পর্কে জেনে শুনে তারপরে খুলবেন। অনেকেই তো ভিডিওতে সব রকম ইনফরমেশন দিয়ে রাখে, সেগুলো সব কিছু শুনবেন, জানবেন, তারপরে পেজ খুলবেন। অবশ্যই পেজে কখনো ভিডিও, মিউজিক্যাল ভিডিও আপলোড করবেন না, নিজের ভয়েস দিয়ে একদম অরিজিনাল সাউন্ড দিয়ে ভিডিও আপলোড করবেন, কখনো মিউজিক অ্যাড করবেন না। মিউজিক অ্যাড করে কিন্তু আমি এই ধরাটা খাইছি, তারপরেও চেষ্টা করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি যে ইনশাল্লাহ একদিন সফল হব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সফল হতে পারি, আর আমিও সবার জন্য দোয়া করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।